বন্ধু বন্ধু, আব্বা আমার গাড়ি কিনা দিছে।
তাহলে গাড়ি লইছিস তাকে?
গাড়ি তো লইছি।
কই দেখি?
এই যে গাড়ি।
দেখুন, এই জঙ্গলের মাটিতে খুঁজে পেলাম, এটাকে বলে সিসিলিয়ান। এটা এমনিতে মাটির নিচে থাকে আর পোকামাকড় কেঁচো যা পায় তাই খায়, কিন্তু এখন চারপাশ এত ভেজা আর বৃষ্টি হচ্ছে যে এটা ওপরে উঠে আসতে বাধ্য হয়েছে।
ধনকে চিনলু, সোনাকে চিনলু, মনাকে চিনলু, মনার বাপকে চিনলু সং।
ধনকে দেখলু তুই ননি সিনা, মনকে চিনলু না, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু না।
ওই, আমি এখন মন্ত্র পড়া শুরু করছি। আমি যেটা বলবো সেটা তুই একবার বলবি আর তুই দুবার বলবি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আবে দাঁড়া,
আবে দাঁড়া, আবে দাঁড়া, আবে দাঁড়া।
এখনো শুরুই করিনি,
এখনো শুরুই করিনি, এখনো শুরুই করিনি, এখনো শুরুই করিনি।
হাটবাল হাটবাল
হাটবাল হাটবাল।
তোরে যদি সামনে পাইতাম তো চোখ দুইটা তুইলা লুডো খেলতাম।
তুমি আমারে চেনো?
না।
আমি যশোর কোতোয়ালি থানা পুলিশ বলছি।
আপনি আমারে চিনেন?
না।
আল্লাহ বাঁচাইছে।
সাবধান, কখনো অজানা অচেনা মেয়ার ফোন নম্বর নেবেন না, এটা বারো ভাতারিদের চাল হতে পারে। আপনাকে দেখে হাসা, মিষ্টি মিষ্টি কথা বলা বা মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া, এই সকলে যাবেন না, না হলে আপনার জমানো পুঁজি সব শেষ করে দিতে পারে।
কনাতি 1 2 3.5, সোনার মাথা গেল মামি সিং, ও দাদি, দেখা যাও, তোমার নাতিনের ব্যাটারি পাল্টাইতাছি,
1 2 3.5। সোনার মাথা গেল মামি সিং। ও দাদি, দেখা যাও, তোমার নাতির ব্যাটারি পাল্টাইতাছি।
এই ব্যাটারি দিয়ে হ্যাঁ আলো দিবা।
কেমন করে বাঁধবো সখী তোমার সাথে ঘর, 20 টাকার লঙ্কা এখন 100 টাকা দর।
তাহলে জামাই উডি আর বিলটা?
এ কি কই মুরব্বি মানুষ আব্বা, আইনে বিল দিবাই গেলি গা, এ বিল আমি দিয়াম।
ওই বিল জামাই দিব, আর খাতার মধ্যে 25 টাকা বাজনা আছে না জামাই, ওটাও দিয়া দিন যে। হ্যাঁ আমি যাই।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
আগে আমি গরিব ছিলাম, আমার পকেটে 5 টাকা থাকতো না, আর এখন আমি বড় লোক, আমার পকেটে প্রতিদিন 5 লাখ টাকা নিয়ে আমি ঘুরি।
কিরে বন্ধু, তোর কাছে 5 লাখ টাকা আছে?
হ্যাঁ।
তাহলে আমার 1000 টাকা দে, তোর তেজ আমি পাই।
আরে আমি তো এটা শুধু ভিডিও বানাইতেছি।
তাই তো বলি যে তোর মতো ফকিরের কাছে 5 লাখ টাকা কিভাবে আসি।
তুই আমার বুড়ি আঙ্গুল দেখাইছ।
তুই আমার চেনস? নিজের এত পণ্ডিত মনে কইরো না, তাহিরি বুরু ক্ষেত থেকে এরি ক্ষেত থেকে উঠতে আসে নাই।
বাবু তুমি এখানে বসো, আমি একটু মুইতে আসি।
মুতবা বেশ ভালো কথা, তা একটু মুতার কি আছে, পুরোটাই মুতে আসো কেন? এই বাকি একটু দিয়ে কি আমি কোকা কোলা বানায় খাবো নাকি?
তোর এত বড় সাহস, তুই চিঙ্কু মাস্তানের প্রেমিকের দিকে নজর দাস? এর অপরাধে তোর কান কাটা হবে। এই ওর কান কাট।
না না চিঙ্কু ভাই, আমার কান কাটেন না, কান কাটলে আমি চোখে দেখবেন না।
কান কাটলে চোখে দেখবো না। এই কানের সাথে চোখের সম্পর্কে কি রে?
কান কাটলে আমি চশমা রাখবো কোনে? চশমা কি আমি গদ না কামো? হুমুন্দি কয় কিরা?
আমার ছেলে আমি বানাই নাই, আমার ভাই বেড়াদারে বানাইছে। হ্যাঁ, কিন্তু আমি মাঝে মাঝে দেখে শুনে রাহি। তা বাবা তোমার নাম কি? সৌরভ। সৌরভ। মোহাম্মদ নাই আর লাইছে, মোহাম্মদ আর লাইছে। আচ্ছা,
আমি পেরেছি। আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ। বাপরে, কত উঁচুতে আছি। আমার খুব ভয়ও লাগছে। আমার নিচে তাকালে হবে না, শরীর খারাপ হয়ে যেতে পারে, ভয় লাগছে আমার।
কয় নাতি 1 2 3.5।
1 2 3.5।
সোনার মাথা গেল মামি সিং।
সোনার মাথা গেল মামি সিং।
ও দাদি, দেখা যাও, তোমার নাতিনের ব্যাটারি পাল্টাইতাছি।
ও দাদি, দেখা যাও, তোমার নাতির ব্যাটারি পাল্টাইতাছি।
এই ব্যাটারি দিয়ে হ্যাঁ আলো দিবা।
বাজান, ও বাজান, তোমার আর এই ক্ষেত কাম করে লাগতো না।
আমি জানতাম আমার ফুলা একদিন আমার কষ্ট দূর করবো, আমার মুখ উজ্জ্বল করবো। আচ্ছা বাজান, কি হরছস?
বাজান, আমি না জুয়া খেললা এই সব জমিন হাইরা গেছি।
ও বালাই করছো। হ্যাঁ,
খেত দান বালা হইছে আল্লাহ দিলে। হ্যাঁ বুঝি না এই ক্ষেতের বেড়া তাহলে গন্ধ রে কি? ওই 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 সরে বাচ্চাই, বাড়ির জায়গা নাই তোর বাড়িতে বদনালে খেতের বেড়াতে ভরস, তোর বাড়িতে ক্ষেত আরেকদিন এলে না কাটতে দিবাম, মরিতে পুরা দিবাম।
তোরে যদি সামনে পাইতাম তো চোখ দুইটা তুইলা লুডো খেলতাম।
তুমি আমারে চেনো?
না।
আমি যশোর কোতোয়ালি থানা পুলিশ বলছি।
আপনি আমারে চিনেন?
না।
আল্লাহ বাঁচাইছে।
এই যে বউ কার?
আমার।
বাচ্চা কার তাহলে?
বাচ্চা তো।
হাই রে হাই, কি দিয়া বুঝাবো তোমারে?
কে?
বউ যদি তোমার হয়, বাচ্চাও তো তোমারই।
বাচ্চা আমার মুখে বউ আমার। পাগল নাকি?
তুমি নানু বাড়ি যাবা, তোমার নানু তোমার বিস্কুট কিনে দিবে, তোমার নানির কাছে যাবা। আমার বাবা।
কই যাইতেছস?
তোর মার হাঙ্গা খাবার গেছিলাম।
কি কইলি তুই?
তোর মার হাঙ্গা খাবার গেছি।
একটা দেখছ যা যারে কথা কবি, একটা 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 দশর মার একটা গালগুল ফাড়াইলাম।
স্যার আমিও দেন একটা, আমারও হাত আছে।
এই তুই এত বেদব হইছিস কবে তেরে? হ্যাঁ বেদব কি মানে এই যে।
বেদব কি?